Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবজি নুডলস। দুটি ডিম দিয়ে তিন প্যাকেট সবজি নুডলস রান্না করব। তো আমি আজকে আপনাদের সাথে সবজি নুডলস শেয়ার করার জন্যই আমার রান্নাঘরে চলে আসলাম। তো আমি এর জন্য আলু কুচি, গাজর কুচি, বরবটি কুচি এবং দুটো টমেটো নিয়েছি। তো দেখেন আমি প্যানে তেল বসিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি পেঁয়াজ ও রসুন দিয়ে ভালোভাবে বাদামি কালার করে নেব, যেহেতু আজকে আমার সবজি নুডলস। তো অবশ্যই আপু ও ভাইয়েরা আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো এখন আমি দিয়ে দিলাম নুডলস রান্না করার জন্য প্রথমে তেলের উপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি করা ভালোভাবে বাদামি কালার করে নিব। তো দেখেন আমি ভালোভাবে বাদামি কালার করে নেওয়ার পরে ডিম দুটো ফেটে দিব এর মধ্যে। তো আপু ও ভাইয়েরা আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক ও কমেন্টস করবেন। তো অবশ্যই অবশ্যই আমাকে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন এবং আমিও আপনাদের ভালো ভালো রেসিপি নিয়ে যেন আপনাদের কাছে আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমার জন্য দোয়া করবেন। তো আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম, পেঁয়াজ ও রসুনের সাথে ভালোভাবে মিক্সড করে নিলাম। তো ভালোভাবে এটা বাদামি কালার করে নিব। তারপরে আমি সমস্ত সবজিগুলো ভালোভাবে দিয়ে দেব। তো আপনি যতটা বাদামি কালার করবেন তত ততটাই আপনার স্মেল আসবে সুন্দর একটা, আর খেতেও অসাধারণ লাগবে। তো সবজি নুডলসটা আসলে একটি অসাধারণ, এক একজনে এক এক রকম রান্না করে। তো অবশ্যই আমার বন্ধুরা একদিন হলেও আপনারা বাসায় আমার রান্নাটা দেখে ট্রাই করবেন। তো হয়তো অন্যরকম স্বাদ হলে বাসার সবাই একটু বেশি করে খেতে পারে, মজা করে খেতে পারবে। তো দেখেন আমি কিন্তু তিন তিন রকমের সবজি দিয়ে দিলাম, টমেটোটা দেয়নি, টমেটোটা যেহেতু নরম সফট একটি সবজি, এটা আমি শেষে দিয়ে দেব। তো আমি ভালোভাবে নেড়েচেড়ে এর উপরে আমি মশলা দিয়ে দিলাম, নুডলস মশলা।
আমার বন্ধু কইছে কি, নিজের আইডিতে নিজে পায়খানা করবা, নিজের পায়খানা দেবা, অন্যের পায়খানা যত এর বন্ধু খাইলো এর বউকে খাইলো।
তো এর উপর লবণ দিয়ে দিলাম, তারপর সয়া সস দিয়ে দিলাম।
পেশ করে একটা কথা হইছে, এটা এটা মনে করো আর এক মহিলা এটা সাইডে
সয়া সস দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে সয়া সস দিয়ে নেড়েচেড়ে নিলাম। তো এটা ভালোভাবে বাদামি কালার করে এর মধ্যে আমি
আমি হচ্ছে কি একটা ডিম দিন সাইডে।
পানি দিয়ে দিব। তো পানি আপনি কিন্তু গরম একদম ফুটানো পানিটাই দিয়ে দিবেন। আপনার সবজির উপরে আমি ফুটানো পানি দিয়ে দিলাম। অবশ্যই আপু ও ভাইয়েরা অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন, যেহেতু আমার ভিডিওটি কিন্তু একটু লম্বা। আমি আপনাদের পুরো মানে ভালোভাবে সমস্ত রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি কেটে কিন্তু রান্নাটা করিনি, তো আপনারা কিন্তু কেটে দেখবেন না ভালোভাবে, তাহলে মিস করবেন। ভালোভাবে আমার ভিডিওটি দেখবেন। তো পানিটা ফুটে ওঠার পরে আমি তিন প্যাকেট নুডলস উপর থেকে দিয়ে দিলাম। আমি কিন্তু ভেঙে দিই নেই, আস্তে আপনি এরকম দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে দেবেন, তাহলে অনেক মানে সফট হয়ে যাবে। দেখেন আমি এর উপর কিন্তু টমেটোগুলো দিয়ে দিলাম। আমার বন্ধুরা অবশ্যই বাসায় এই রান্নাটা যদি একদিন ট্রাই করেন তো খেতে অসাধারণ রেসিপিটা। তো বাসায় একদিন বাচ্চাদের বড়দের একটি হেলদি নুডলস রান্না, যেহেতু স্বাস্থ্যসম্মত সবজি দিয়ে বাসার তৈরি সমস্ত, আর আমি বেশি কিছু মশলাও এখানে দেইনি। তো ঢাকনা উঠিয়ে পাঁচ মিনিট পর ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। আমার নুডলসগুলো সবজির সাথে ভালোভাবে মিশে গেল। তো এর মধ্যে আমি কিন্তু আর অনেকেই আছে নুডলসগুলো সেদ্ধ করে নেয়, পানিটা ফেলে দেয়। আমি কিন্তু নুডলসের ভিটামিন, আমি মনে করি নুডলস সেদ্ধ করলে কিন্তু তেমন একটা মজা থাকে না নুডলসের মধ্যে। আমি উপরে টমেটো সসটা ভালোভাবে দিয়ে দিলাম ঘুরিয়ে। তো আপু ও ভাইয়ারা আপনারা অবশ্যই, আমি উপর থেকে একটু চিনি ঘুরিয়ে দিলাম,
এক জীবনে লক্ষ্য ছিল আমেরিকা উমর ভাই, উমর উমর
একটু গোলমরিচের গুঁড়ো ঘুরিয়ে দিলাম। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে
রানা মামার বন্ধু, বড় ভাই বড় বন্ধু।
আমি ঘুরিয়ে ফিরিয়ে দিলাম।
আমার জীবনের একটাই লক্ষ্য, বিয়ে করবো আমেরিকার মাঝে।
তো এখন আবার ঢাকনা দিয়ে দেবো, যেহেতু সবজিটা আর নুডলসটা একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য।
একুশটা রেসপন্স পেয়েছে। এই এরপর মনে করি আমেরিকা টুরিস্ট ভিসা পাইনি। এতে কি হবে? ওই মালে যত ধরছে তত টিকটকে যাচ্ছে, যত ধরছে তত টিকটকে যাচ্ছে।
তো আমি ভালোভাবে নাড়িয়ে চেড়ে আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, টিকটকে।
তো আপু ও ভাইয়ারা দেখেন আমার রান্নাটা চমৎকারভাবে হয়ে আসছে। তো আমার এইট্টি পার্সেন্ট রান্নাটা হয়ে গেছে। আমি এখন এখন আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে আপনাদের দেখাচ্ছি আমার রান্নাটা কতটা অসাধারণ হয়েছে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে আপু ও ভাইয়েরা। আপনি অবশ্যই কিন্তু শেষ পর্যায়ে একটু চিনি, অবশ্যই চিনির ফ্লেভার দিবেন, যেহেতু সবজি নুডলস অবশ্যই চিনি ব্যবহার করতে হবে। চিনি দেখেন আমি সব মশলা আমি নিজেও ছেঁকে নিয়েছি। আমার রান্নাটা অসাধারণ হয়েছে, সমস্ত স্বাদ মতো হয়েছে। এখন আমি উঠিয়ে ফেলবো, উঠিয়ে আমি সার্ভ করে আপনাদের বাটিতে বেড়ে আপনাদের সাথে শেয়ার করব আপু ও ভাইয়ারা। তো দেখেন আমার রান্নাটা কতটা অসাধারণ দেখতে, কতটা লোভনীয়, কতটা মজাদার হয়েছে। দেখেন সবজি নুডলস, দুটি ডিম দিয়ে আমি সবজি নুডলস সবজি নুডলস রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি বাটিতে বেড়ে সুন্দরভাবে আপনাদের সাথে দেখাচ্ছি যে কতটা লোভনীয় এবং কতটা মজাদার। শুধু দেখতে লোভনীয় না, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে আমার নুডলসটা, সবজি নুডলসটা। তো আমার অনুরোধ, আপনারা বাসায় একদিন হলেও একটু ট্রাই করবেন আর আমাকে লাইক ও কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের।
দেখেন আমি কতটা সুন্দরভাবে নুডলসটা বাড়তেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এভাবেই আপনারা বাসায় যদি বাচ্চাদের জন্য নুডলস রান্না করেন অবশ্যই অনেক মজা করে খাবে। আর এটি অনেক স্বাস্থ্যসম্মত, যেহেতু নুডলস তো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, এর সাথে যদি আপনি সবজি মিলিয়ে দেন তিন চার রকমের, তো আরও বেশি স্বাস্থ্যসম্মত হয়ে গেল। তো উপরে আমি একটু সস দিয়ে দিলাম, টমেটো সস, তো একটু ফ্লেভার করে দিলাম। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আপনাদের আপনাদের সাথে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটি দেখে আমাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। এই তো আমার রান্না হয়ে গেল। তো এখন মজা করে সবাই খাবো। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।